আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাতে চাই সেটা হচ্ছে গিয়ে, লিবিয়া দেশে যখন সময় গরমকাল আসে তখন লিবিয়া দেশের লোকেরা ভালো একটা ইনকাম সোর্স তৈরি করে। ওরা কি করে, এই যে দেখেন বাইরে যে চেয়ারগুলো আছে, এইভাবে ওরা চেয়ার বসিয়ে রাখে। তো এই প্রত্যেকটা চেয়ার থেকে ওরা 15 টাকা বা 15 দিনার করে নেয়। এই চেয়ারগুলোতে এসে লোকজন বসে, বসার পরে 15 দিনার দেয়। এখানে মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে 15 দিনার দেয়। আর এই যে এরা এখানে তাইকা মনে করেন যে এইগুলা প্রতিদিন এসে এখান থেকে চেয়ার বার করে এবং আবার ঢুকিয়ে রাখে এই পার্কের মধ্যে। তো এইটাই আসলে এই তথ্যটাই দেওয়া। আসলে ব্যবসা বিজনেস এমন একটা জিনিস, যে কোনো ক্ষেত্রে যে কোনোভাবে করা সম্ভব, যেমনটা ওরা করতে আছে। আপনি চিন্তা করে দেখেন, এই চারটা চেয়ার বসাই আর একটা টেবিল বসাইয়া লোকজন আইসা বসে এখানে, শুধু এই বসার জন্য 15 টাকা দিতে। আর এই যে আমাদের আব্দুল্লাহ, সে এই চেয়ারগুলো বার করে, তার সাথে আরও দুই তিনজন আছে এখানে পার্কের ভিতরে। ওরা এই চেয়ারগুলোকে রাখে, আবার বাইর করে, আবার রাত্রে 1টা 2টার দিকে ওইগুলাকে ভিতরে ঢুকায়। তো এই হচ্ছে কি আজকের তথ্য। ইনশাল্লাহ প্রত্যেকটা সময় আমি ভালো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আব্দুল্লাহ। তো সবসময় আমার চ্যানেল এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।